নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা জীবনে যা কিছুই করি প্রত্যেকটি কাজেরই একটা প্রতিফলন আছে। কখনো কখনো মানুষ নিজের স্বার্থে অন্যের বিরুদ্ধে মিথ্যে কথা বলে, নেতিবাচকতা ছড়ায়, কিন্তু তারা ভুলে যায় যে যার বিরুদ্ধে আপনি নেতিবাচক কথা বলছেন, একটু নিজের মনের দিকে তাকিয়ে দেখুন তো, আপনি কি সত্যি বলছেন? এটা ভুলে যাবেন না যে যার বিরুদ্ধে বলছেন সে না দেখলে না জানলেও ইউনিভার্স কিন্তু সব দেখে। আর এই পরিস্থিতি ঘুরতে কিন্তু সময় লাগবে না, কারণ দিনের পর দিন এই পাপের ঘোড়া পূর্ণ হতে চলেছে। এখন ইউনিভার্স তার শক্তি প্রকাশ করবে, নেতিবাচক শক্তি ফেরত যাবে যে সেটা ছড়িয়েছে তার কাছে। আজ ইউনিভার্স তার জবাব দিতে শুরু করেছে। বন্ধুরা, হয়তো আপনার খুব আপনজন, হয়তো রক্তের সম্পর্কের কেউ আজ আপনার বিরুদ্ধে যেভাবে নেতিবাচকতা ছড়াচ্ছে, আপনি সেটা বুঝেও না বোঝার ভান করছেন। আপনার অন্তরাত্মা বুঝতে পারছে, কিন্তু আপনার মন সায় দিচ্ছে না যে এ কি আমার আপনজন? যদি আপনজন হয় তাহলে কেন এত নেতিবাচকতা আমার বিরুদ্ধে? একটু ভেবে দেখুন। আপনি যাকে ভালোবাসা বলে ভুল করছেন, সেখানে কিন্তু বছরের পর বছর শুধু নেতিবাচকতাই জমা হয়েছে। আছে একজন যে আপনার বিরুদ্ধে নেতিবাচকতা ছড়াচ্ছে। আপনি কি বুঝতে পারছেন যে কে এই নেতিবাচকতাটা ছড়াচ্ছে? যদি বোঝেন অবশ্যই কমেন্টে তার নামটা লিখবেন। আমি শুধু কিছু ইউনিভার্সের তরফ থেকে সংকেত আপনাদেরকে দিতে পারি। যে আপনার নামে বদনাম ছড়িয়েছে, মিথ্যে রটিয়েছে, সে হয়তো আপনার পরিবারের মধ্যেই কেউ। একটু ভেবে দেখুন কে হতে পারে। যিনি নেতিবাচকতা ছড়াচ্ছিলেন এখন তার জীবনেই সমস্যা আসবে। যেই মহিলা আপনার নামে বদনাম করেছিল সে এখন নিজের ফাঁদেই জড়িয়ে গেছে। তার সত্যতা সবার সামনে প্রকাশিত হয়েছে। যারা এতদিন আপনাকে ভুল বুঝেছিল এখন তারা উপলব্ধি করেছে যে কেউ যদি আপনার নামে কিছু বলে তার কাছে আর আপনি সেটা শোনেন, জানবেন সেই ব্যক্তি আবার আপনার পেছনে গিয়ে আপনার নামেও হয়তো বলছে। এখন পরিবার পরিজনরা বুঝতে শুরু করেছে আসল সত্যি কী। এতদিনে সত্য উদ্ঘাটন হয়েছে। আপনার জীবনের সমস্ত সমস্যার মূল কে? অন্যায় করলে তার ফল একদিন না একদিন আসবেই।
আর যদি আপনি ইউনিভার্সে বিশ্বাসী হন, তাহলে নিজের চোখে দেখতে পারবেন যে অন্যকে কষ্ট দিলে সেই কষ্ট কিভাবে নিজের কাছে ঘুরে আসে। তাই নিজেকে নেতিবাচক লোকদের থেকে মুক্ত রাখুন, ভালোবাসা ছড়িয়ে দিন, সত্যি কথা বলুন, ইতিবাচক থাকুন। তাদের কর্মফল তারা ভোগ করবে। আপনারা হয়তো অনেক সময় ভাবেন যে যে অন্যায় করছে সে কি আদৌ শাস্তি পাবে? এটা মনে রাখবেন যে আমরা অনেক সময় ভাবি যে অন্যায় করলে কেউ টের পায় না, কিন্তু মনে রাখবেন ইউনিভার্স সব দেখে। আপনি যতই লুকান না কেন, আপনার প্রতিটি কাজ মহাজগতের শক্তির কাছে পৌঁছে যায়। তাই ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখবেন। কেউ একজন আছে যিনি আপনার নামে সব সময় নেতিবাচকতা ছড়াচ্ছিল, আত্মীয়দের কাছে খারাপ বলতে শুরু করেছিল। কেউ আপনার গুণের কথা বললেই সে সেটা সহ্য করতে পারত না, হয়তো আপনার দোষ না থাকলেও দোষ খুঁজে বেড়াতো। এইভাবে হয়তো ধীরে ধীরে আপনাদের মধ্যে একটা পারিবারিক দূরত্ব তৈরি হয়েছিল। আপনাকে সন্দেহ করতে শুরু করেছিল সবাই, আত্মীয় স্বজনরাও হয়তো মুখ ফিরিয়ে নিয়েছিল। আপনি তখন ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলেন, কিন্তু চুপচাপ কেঁদেছেন, প্রার্থনা করেছেন, ইউনিভার্সের কাছে সাহায্য চেয়েছেন। এটা মনে রাখবেন, নেতিবাচক শক্তি কখনো অন্যকে ধ্বংস করতে পারে না। যে ছড়ায় শেষ পর্যন্ত সেই শক্তি তার জীবনে ফিরে আসে। সেই মহিলা ভেবেছিল আপনাকে সবার চোখে খারাপ বানিয়ে সে জিতে যাবে, কিন্তু ইউনিভার্স ধীরে ধীরে তার জন্য অন্য ব্যবস্থা করছিল। আত্মীয় স্বজন সকলেই এখন বুঝতে পেরেছে যে আপনাকে শুধু শুধুই দোষী বানানো হচ্ছিল। ধীরে ধীরে সেই সত্যি প্রকাশ পেতে শুরু করলো। সেই মানুষের বলা মিথ্যে কথাগুলো উল্টে তার জীবনেই এখন সমস্যা আনতে শুরু করলো। অথচ আপনি এখনও মুখ বুজে সহ্য করছেন। হয়তো আপনি চাইলেই তার মুখোশটা খুলে দিতে পারতেন, কিন্তু আপনি চাননি নিজেকে ঝুট ঝামেলায় জড়াতে, কারণ ইউনিভার্স আপনাকে সেইভাবেই তৈরি করেছে। ইউনিভার্স ন্যায্য বিচারক, আজ না কাল তার কর্মের প্রতিফল ফিরে আসবেই। একদিন সেই মুহূর্ত আসবে, সবার সামনে সত্যিটা ধরা পড়বে। কিছুটা আপনার পরিবার পরিজনেরা বুঝতে পেরেছে আসল অন্যায়কারী কে। কাজেই অবাক হবেন না, এতদিন যে অন্যায়ের শিকার আপনি হয়েছিলেন, এইবার তা প্রমাণিত হয়েছে। ইউনিভার্স ধীরে ধীরে আপনার সম্মান ফিরিয়ে দিয়েছে। যে অপমান এতদিন আপনি সহ্য করেছেন, প্রতিটা ফোঁটা অশ্রুর দাম ইউনিভার্স আপনাকে গৌরব আর সম্মানের সাথে ফিরিয়ে দেবে।
অন্যদিকে সে এখন নিজের ফাঁদেই আটকে যাবে, তার চারপাশ অন্ধকারে ভরে যাবে, একে একে সম্পর্কগুলো ভাঙতে শুরু করবে। কারণ নেতিবাচক শক্তি কখনো টিকতে পারে না, সত্যই জয়ী হয়। মনে রাখবেন, অন্যকে যে কষ্ট দেয় তার কষ্ট কখনো বৃথা যায় না। অন্যের বিরুদ্ধে মিথ্যে ছড়ানো মানে নিজের জীবনে দুঃখ ডেকে আনা, আর অন্যায়ের বিরুদ্ধে ধৈর্য ধরা মানে ইউনিভার্সের ওপর ভরসা রাখা। আজ যদি আপনার জীবনে কেউ আপনাকে কষ্ট দিয়ে থাকে তাহলে ভয় পাবেন না, ইউনিভার্স একদিন তার জবাব দেবে। সত্যি সব সময় আলোয় আসে, তাই সেই অপেক্ষায় থাকুন, ইউনিভার্সের ওপর ছেড়ে দিন। এই মহিলাই আপনার ইদানিং যে সমস্যায় ভুগছেন সেই সমস্যার আসল কারণ। প্রস্তুত হয়ে যান, ইউনিভার্স তাকে এবার মুখোশ খুলে আপনার সামনে আনছে। আপনি হয়তো বুঝতে পারছেনও কিছুটা যে কে আপনার জীবনে নেগেটিভিটি ছড়াচ্ছিল। যতই কঠিন পরিস্থিতি আসুক, এই নারী যে আপনাকে পেছন থেকে ছুরিকাঘাত করতে চেয়েছিল তার প্রতিটি পদক্ষেপ কিন্তু ইউনিভার্স দেখেছে। সে সামনে আপনাকে ভালো কথা বলেছে, আপনার সুবিধা অসুবিধায় পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে, অথচ পেছনে এক চক্রব্যূহের জাল বুনেছে আপনার জন্য। মিষ্টি কথা বলেছে আপনার সামনে, কিন্তু গোপনে আপনাকে, আপনার পরিবারের লোককে অভিশাপ দিয়ে গেছে, আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছে। এখন সময় এসেছে, সব কিছু খোলাখুলি সবার সামনে উপস্থিত। যে নামটি আপনি এখন জানবেন সেটা আপনার অন্তরাত্মাকে বোঝানোর চেষ্টা করুন। চোখ বন্ধ করে বসুন, দেখবেন তার প্রতিচ্ছবি আপনার চোখের সামনে ভেসে উঠবে। আপনি বুঝতে পারবেন যে কেন হঠাৎ করে আপনার জীবনের এত দুর্যোগ, কেন সব জীবনের সুযোগগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে, কেন যে কাজগুলো হতে হতে আটকে গেছে, কেন আপনার জীবনে এত বিপর্যয়, সবার সাথে এত মানসিক দূরত্ব। প্রতিটা দুর্ভাগ্যের পেছনে ছিল সেই কালো হাতের হাতছানি যে সামনে ভালো সেজেছিল আর পেছনে তোমার জন্য এক অদ্ভুত জাল বুনেছিল, যেই জাল তোমাকে আষ্টে পৃষ্ঠে ধরেছে। আর এই অন্যায়ের প্রতিবাদ এবার ইউনিভার্স করবে। ইউনিভার্স দেখেছে যে সে কিভাবে আপনাকে নেতিবাচকতায় বাঁধতে চেয়েছিল, আটকে রাখতে চেয়েছিল জালিয়াতির মাধ্যমে। সে এত দূরও গেছে যাতে আপনি কিছুই জানতে না পারেন, সত্য আপনার আড়ালে থাকে। কিন্তু ইউনিভার্স এখন তার মুখোশ খুলে দিয়েছে।
যারা এতদিন আপনার বিরুদ্ধে আপনাকে খারাপ ভেবেছিল, তাদের চোখের পর্দা আজ সরে গেছে। আজ তারা বুঝতে পেরেছে যে যেই ব্যক্তি কারোর নামে কিছু বলে, লোকের নামে সবসময় নেতিবাচকতা ছড়ানোর স্বভাব, সে আপনাকেও কখনো ভালোবাসতে পারে না। সে যখন আপনার পেছনে যাবে তখন আপনার নামেও আর একজনের কাছে নেতিবাচকতা ছড়াবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের জীবনের এই ব্যক্তিটিকে বা এই মহিলাটিকে। যদি বুঝতে পারেন তাহলে অনুরোধ করব যে আপনার যে পথ আটকেছে তার থেকে সরে আসুন। দেখবেন আস্তে আস্তে আপনার জীবনে পজিটিভিটি আসবে। যে মানে পরিস্থিতির মধ্যে আপনি ছিলেন বা যেই জটিলতা আপনার জীবনে ছিল সেগুলো আস্তে আস্তে কেটে যাবে। তখন আপনি বুঝবেন যে কেন কোনো কারণ ছাড়াই আপনার সব সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছিল। বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তার বহু দিনের পরিকল্পনা ছিল। কীভাবে সেই নারী আপনাকে সবার থেকে সরিয়ে দেবে, আত্মীয় স্বজন সবার থেকে। কিন্তু ইউনিভার্সের আশীর্বাদে তার মুখোশ এখন সবার কাছে খুলে গেছে। তাই তো তার জীবন থেকেই আজ ধীরে ধীরে কিছু সম্পর্ক দূরে চলে যেতে শুরু করেছে। তাই বলবো, ইউনিভার্সের ওপর সন্দেহ রাখবেন না, তার ওপরে ছেড়ে দিন। সত্যের ভার সবসময় ভারীই হয়, বহন করতে হয়তো কষ্ট হয়, কিন্তু এর কর্মফল ভালো। মিথ্যা হালকা, কিন্তু এই হালকাই আপনাকে একসময় জীবন থেকে উড়িয়ে নিয়ে যাবে। হয়তো আপনি যা কল্পনাও করেননি সেটাই আপনার সাথে ঘটবে। তো যদি এই বার্তাটা যারা শুনছেন, কারোর মনে কোনো নেগেটিভিটি থাকে বা আত্মীয় স্বজন বা কারোর পেছনে কিছু করার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে একটাই বক্তব্য, এখনও সময় আছে, ইউনিভার্সের স্মরণে আসুন, ভালো থাকুন, অন্যকে ভালো থাকতে দিন। অন্যের নামে নেতিবাচকতা ছড়িয়ে কখনো ভালো হওয়া যায় না। আর যারা ইতিবাচক মানুষ নেতিবাচকদের প্রভাবে পড়ে জীবন বিধ্বস্ত হচ্ছে, তাদের বলবো এই প্রভাবে পা দেবেন না, উল্টে নেতিবাচকতা ছড়াবেন না। ইউনিভার্স তো রইল আপনার সুখ দুঃখ দেখার জন্য, নিশ্চিন্তে তার হাতে সব ছেড়ে দিন। যে ছড়াচ্ছে তার বিচার ইউনিভার্স করবে। মিথ্যা কোনোদিন সত্যকে ঢাকতে পারে না। যে চক্রান্ত ঘটতে চলেছে তা বদলাবে, ইউনিভার্স বদলাবে। ইউনিভার্সের স্বর্গদূতেরা এই কাজে শুরু করে দিয়েছে, তাই আপনি নিশ্চিন্তে থাকুন। কয়েকদিনের মধ্যেই আপনি নিজের জীবনের পজিটিভিটি লক্ষ্য করবেন যে এই মানুষগুলো আপনার জীবন থেকে সরে যাওয়ার পরে আপনার জীবনে কিভাবে পজিটিভিটি এসছে। তাই একবারও দুঃখ করবেন না এই সব মানুষগুলোর চলে যাওয়ার জন্য।
কারণ এই সব মানুষরা না নিজে ভালো থাকে, না অন্যকে ভালো থাকতে দেয়। এদের কাজই হলো নেতিবাচকতা ছড়ানো। তাই আপনি ইতিবাচক থাকুন, যাতে নেতিবাচকতার থেকে ইতিবাচক ভাইব্রেশন আপনার মধ্যে বেশি থাকে। তাহলেই নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে পারবে না। আজকের ইউনিভার্স বার্তা আপনাদের জন্য এইটুকুই। সবসময় পজিটিভ থাকুন, ভালো থাকুন আর ইউনিভার্সের ওপর ভরসা রাখুন।